আমাদের খালিশটেক মাধ্যমিক বিদ্যালয়ের কুষ্টিয়া 47 ব্যাটালিয়ন থেকে বিনা পয়সায় চিকিৎসার জন্য একটি সুব্যবস্থা করা হয়েছে। এর জন্য <clears throat> অত্র এলাকার মানুষ খুবই আনন্দিত। আর এই আনন্দ যেন আমাদের অব্যাহত থাকে, যেহেতু এই এলাকাটা একটা দুর্গম এলাকা, এটা একটা নির্যাতিত এলাকা যাকে বলা যায়। যেহেতু আমাদের এখান থেকে প্রায় 40 থেকে 50 কিলো আপনার বাঘা হসপিটাল এবং দৌলতপুর হসপিটাল, সেখানে অনেক মানুষ যেতে পারে না, যেহেতু মোটরসাইকেলের মাধ্যমে তাদের একটা মোটরসাইকেল ভাড়া করলে যেতে 500, আসতে 500, 1000 টাকা ভাড়ার দিকে যায়। এই জন্য অনেক মানুষ সাধারণ রোগে, সাধারণ ছোটোখাটো রোগেও ভুগতে ভুগতে মানুষ মৃত্যুবরণ করে। তাই আমাদের এই যে দুর্যোগপূর্ণ এলাকা, আমাদের অত্যন্ত আমরা কষ্টে আছি এলাকার মানুষ চিকিৎসা খাতে দিয়ে। আমাদের এই ব্যাটালিয়ন মহোদয় যদি যেই চিকিৎসাটা অব্যাহত, চিকিৎসা চালাচ্ছেন, এই চিকিৎসা যদি অব্যাহত থাকে, আর সরকার মহোদয়ের কাছে যদি এটা উনি বলেন যে আমাদের অত্র এলাকাতে আমি ওখানে যাই দেখি সেখানকার মানুষ খুবই অভাব, খুবই দুর্যোগপূর্ণ এলাকা, সেখানে যদি উনি আমাদের জন্য, আমাদের এলাকার জন্য এই একটা এই সুব্যবস্থাটা করে রাখেন এবং প্রতি মাসে একবার করে যদি আমাদের এই চিকিৎসাটা করে থাকেন, তাহলে আমাদের হতদরিদ্র যেসব মানুষগুলি আছি, নদী ভাঙ্গা মানুষ খুবই কষ্টে পাট মুনিশ দিয়ে আমাদের এলাকার মানুষ খায়, সেহেতু আমরা টাকা পয়সা দিয়ে অত্যন্ত অত্যাধুনিক চিকিৎসা আমরা পেতে পারি না। তাই আমাদের এই যদি এই যেভাবে আমাদের চিকিৎসা হচ্ছে, এই কেন্দ্রটা, এই খালিশটেক মাধ্যমিক বিদ্যালয়ের যে চিকিৎসা কেন্দ্র করেছেন এই আমাদের 47 ব্যাটালিয়ন মহোদয়, এই চিকিৎসাটা যেন সর্বদাই থাকে এবং আমাদের যেই সরকারে আসুক, এখন আমাদের ডক্টর ইউনূস সাহেব আছেন, ওনার মাধ্যমে যদি এটা আমাদের স্থায়ীভাবে একটা ব্যবস্থা করেন, তাহলে অত্র এলাকার সবাই আপনাদের জন্য দোয়া করবে এবং সবাই এটা উপকৃত হবে। এবং এই এলাকা যাতে করে প্রতি মাসে একবার করে আমাদের এই চিকিৎসাটা দেন, আমরা সরকার মহোদয় এবং ব্যাটালিয়ন মহোদয়ের কাছে আমরা কৃতজ্ঞ বোধ করব। আশা করি এটা করলে অনেক ভালো হয়। আরেকটি কথা বললি না বললি নাই, যেহেতু আমাদের এখানে ডেলিভারি অত্যন্ত দূরে, ডেলিভারি হলে অনেক অনেক সময় দেখা যায় রাস্তাঘাটের মধ্যে আমাদের ডেলিভারি হয়ে যায়। যদি ডেলিভারি একটা কেন্দ্র মাসে অথবা 2 মাসে বা কিছু মানুষের আপনার সিরিয়াল নিয়ে কোন মাসে কতজন ডেলিভারি সম্ভব, হয়তো তাদের সেই চিকিৎসাটা নিয়ে তারা এখানে একটা ডেলিভারি ক্যাম্প করলেও আমরা উপকৃত হব। এটা আমাদের জন্য খুবই একটা অত্যন্ত ভালো কাজ হবে। এই আমরা আশাবাদ ব্যক্ত রেখে আপনার কাছে আশা করছি আপনারা এটা ঊর্ধ্বতন কর্মকর্তাদের তুলে ধরবেন, যাতে করে আমরা এই নদীভাঙ্গা এলাকার হতদরিদ্র মানুষ বলতেই চলে, বললেই চলে। আমাদের এখানে অত ধনী মানুষ না, যেহেতু আমরা সবই গরিব মানুষ, সাধারণ মানুষ, আমরা মাঠঘাট খেটে খাই। পাটমুনিতে বিদেশে অনেক মানুষ, ঢাকা, মানিকগঞ্জ, বিভিন্ন জায়গা এই এলাকার থেকে মানুষ খেটে খায়। এবং সেই হিসেবে আপনারা সেইটা আপনাদের আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের তুলে ধরবেন, যাতে করে আমাদের প্রতি তারা একটা ইয়া রাখে। ধন্যবাদ।